আমাদের বিভিন্ন জায়গা জমি অথবা ডকুমেন্টে যে সিগনেচার থাকে অথবা ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা আসল নাকি জাল, এইটা জানার জন্য এখন সবসময় কেসে যে করতে হবে, আদালতে যেতে হবে, সিআইডি করতে হবে এমনটাও না। অনেক ক্ষেত্রে নিজেরা যখন সিদ্ধান্ত নিতে পারেন অথবা যখন আপনাদের একটা এই সম্পর্কে এক্সপার্টদের অপিনিয়ন জানার প্রয়োজন থাকে, Evidence Act 45 section 73 section অনুযায়ী এক্সপার্টদের থেকে আপনারা মতামত নিতে পারেন। বাংলাদেশের একমাত্র private institute Bangladesh Institute of Forensic Psychology and Sciences BIFPS Consultancy Limited বাংলাদেশের প্রথম ফরেনসিক কোম্পানি, যারা দেশে এবং দেশে বিদেশে ফরেনসিক সেবা এবং ট্রেনিং দিয়ে আসছে। বাংলাদেশে পুলিশ, গভর্নমেন্ট, বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং সাধারণ জনগণকে ট্রেনিং প্রোভাইড করে আসছে। আমরা এখন দেখি Bangladesh Institute of Forensic Psychology and Sciences তারা কী ধরনের ট্রেনিং প্রোভাইড করে। Let's go. আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি সিগনেচার ভেরিফিকেশান, হ্যান্ডরাইটিং ভেরিফিকেশান, অর্থাৎ আপনি এগুলো সত্য নাকি মিথ্যা, জাল নাকি নকল সে বিষয়ে জানতে পারবেন। ডিজিটাল ফরেনসিক সাইবার সিকিউরিটি, অর্থাৎ আপনার মোবাইলের যে ডকুমেন্টসগুলো ফাইল ডিলিট হয়ে গেছিলো সেগুলোর মধ্যে বা কী ছিল এই রিলেটেড আমাদের ফরেনসিক এক্সপার্ট টিম আছে ডিজিটাল ফরেনসিকে, তারাই রিপোর্টগুলো প্রোভাইড করে থাকে। এছাড়া আমরা কর্পোরেট লেভেলে ট্রেনিং প্রোভাইড করে থাকি। আমরা পুলিশ, আর্মি এবং ইন্টেলিজেন্সদেরকেও ট্রেনিং প্রোভাইড করে থাকি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো ট্রেনিং প্রোভাইড করছি মানুষকে স্কিলফুল করার জন্য। এছাড়া কাউন্সিলিংয়ের জন্য যে সাইকোথেরাপি ট্রেনিং থাকে, সিবিটি, এনএলপি, ডিবিটি, সেই ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি। হ্যান্ডরাইটিং এবং সিগনেচার অ্যানালাইসিস করে যে মানুষের ব্যক্তিত্ব জানা যায়, গ্রাফোলজি, সেই সম্পর্কে আমরা ট্রেনিং প্রোভাইড করি। এছাড়া আমরা দেশে বিদেশে বিভিন্ন বিষয়ের উপর ওয়ার্কশপ পরিচালনা করি অন ডিমান্ড বেসিসের উপরে। এই আপনাদের যে কোনো প্রয়োজনে Bangladesh Institute of Forensic Psychology Sciences আপনাদের সেবায় নিয়োজিত। আমাদের টিম এক্সপার্ট কাজ করে। আমাদের ল্যাব সেট আপের মধ্যে এসে আপনি ভিজিট করে যেতে পারেন এবং আমাদের সময় সম্পর্কে জেনে নিতে পারেন।